বন্ধুরা, আজকে মাঠে ধান কাটা হচ্ছে, তো আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তা ভিডিওটা দেখতে থাকো এবং পাশে থাকো।
5 দিনের কৃষিকাজ হয়ে যাচ্ছে একদিনেই। ধান কাটার অভিনব এক মেশিন স্বস্তি ফিরেছে অনেক কৃষকের মনে। তীব্র গরমে শ্রমিক সংকট, ওদিকে ফসলে পাকা ধান। এই অবস্থায় প্রযুক্তির সাহায্যেই অনেকেই ধান ঘরে তোলার কাজ সারছেন। ধান কাটা, ধান মড়াই ও ধান ঝাড়াই সব হয়ে যাচ্ছে একসাথেই। এ যেন কৃষিক্ষেত্রে প্রযুক্তির বিপ্লব। আলোচিত এই মেশিনটিকে বলা হয় কম্বাইন হারভেস্টার মেশিন, যেটার সাহায্যে সহজেই অল্প সময়ে বিঘার পর বিঘা ফসল কাটা, ঝাড়াই, মাড়াই চলছে দেশের নানা জায়গাতে। আধুনিক প্রযুক্তির ছোঁয়া হাসি ফুটেছে কৃষকের মনে। যদিও এতে খেটে খাওয়া দিনমজুরের ক্ষতিগ্রস্ত হবে কিনা সে প্রসঙ্গ আছে অনেকের মনে। কিভাবে কৃষকদের জীবনে আশীর্বাদ হয়ে এসেছে এ আধুনিক পদ্ধতি, চলুন জেনে নেওয়া যাক। গ্রীষ্মে সূর্যের তাপ যতই বাড়ুক না কেন, কৃষকদের তো কিছুতেই কাজ বন্ধ রাখার উপায় নেই। চলছে ধানের মৌসুম, যেভাবেই হোক ধানের কাজ সেরে ঘরে তুলতে হবে। আর মাঠ মানেই তো কাঠ ফাটা রোদ। এই ব্যবধানে বিপাকে পড়েছেন বোরো ধানের চাষিরা। তীব্র গরমে ধান কাটা খুব কঠিন হয়ে পড়েছে তাদের কাছে। এই অবস্থায় শ্রমিক সংকটে পড়েছেন অনেক কৃষক। বেশি টাকা দিয়েও মিলছে না ধান কাটার মজুর। গরমে কেউ ধান কাটার কাজ করতে রাজি হতে চান না। এদিকে মাঠের দিকে তাকালে দেখা যায় উঁকি মারছে সোনালি ধান। অধিকাংশ জমি ধানই এখন পেকে গেছে, যা ঘরে তোলা অত্যন্ত জরুরি। এই অবস্থায় জমির মালিকদের আশীর্বাদ হয়ে এসেছে এই ধান কাটার আধুনিক মেশিন, যাকে বলা হয় কম্বাইন হারভেস্টার। এটি একটি আধুনিক কৃষি যন্ত্র, যার সাহায্যে ফসল তোলার পাশাপাশি শস্য পরিষ্কারের কাজ করা হয় সহজেই। শুধু ধান নয়, নানান ধরনের ফসল যেমন সরিষা, গম ইত্যাদি অনেক ফসল সফলভাবে কাটা যায়। নানা ধরনের সুবিধা আছে এই মেশিনে। একদিকে যেমন শ্রম খরচ কমে আসে, অন্যদিকে ঠিক তেমনই কম সময়ে ফসল তোলা যায়। মানুষের জন্য যে কাজ করতে 5 দিন প্রয়োজন, তা একদিনেই করা সম্ভব এই মেশিন দিয়ে। ধান কাটা, মড়াই, ঝাড়াই ও বস্তা বন্দি করতে কাজে আসে এই মেশিন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও ও শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিও। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্যদিন কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ভগবানের কাছে।